আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। وقال رسول الله صلى الله عليه وسلم ولا يعطى لجزارتها شيئا أو كما قال عليه الصلاة والسلام। প্রিয় দর্শক, আজ আমরা আলোচ্য বিষয় হচ্ছে তিনটি কমন বিষয় রয়েছে, যেই বিষয়গুলো থেকে অসতর্ক হওয়ার কারণে আমাদের কোরবানিগুলা অর্থহীন হয়ে যেতে পারে। তো এই তিনটির ভিতরে প্রথম হচ্ছে, আমরা যদি নিয়তের বিশুদ্ধতা আমাদের ভিতরে ঠিক না থাকে, এর মানেই হচ্ছে আমাদের যদি মাংস খাওয়ার উদ্দেশ্যে আমরা কোরবানি করে থাকি, অর্থাৎ আমরা অনেক সময় মনে করে থাকি জামাই আসবে, মেয়ে আসবে বা আত্মীয় স্বজন আসবে, তো মাংস তো লেগেই থাকে, কাজে কোরবানি দিয়ে দিই, অথবা সমাজ আমাকে কি বলবে যে কতবার কোরবানি দিয়েছি এবার না দিলে মানুষ কি বলবে, যে এ ধরনের মন মানসিকতা। এক কথায় আল্লাহ তাআলা সন্তুষ্টি ছাড়া বাকি যত নিয়ত আমাদের ভিতরে বিরাজমান থাকবে, এই নিয়তগুলাই আমার কোরবানিকে শেষ করে দিবে, ধ্বংস করে দিবে। এজন্য আমাদের উচিত হচ্ছে কোরবানি করার আগেই আমাদের নিয়তটাকে পরিশুদ্ধ করে নেওয়া। কারণ আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনের সূরা হজের ভিতরে অত্যন্ত সুন্দরভাবে আমাদেরকে জানায় দিলেন যে লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, অর্থাৎ তোমরা যে কোরবানি করো, এই কোরবানিকৃত পশুর রক্ত আমি আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, মাংস আমি আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, বরং ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া, বরং তোমাদের অন্তরের যে নিয়ত রয়েছে, যে পরিশুদ্ধতা রয়েছে, আমার যে সন্তুষ্টির নিয়তে করেছ, এটাই আমি আল্লাহ তাআলার কাছে পৌঁছে। এজন্য আমরা যখন কোরবানি করব, আমাদের কোরবানি করার শুরুতেই আমাদের নিয়তটাকে পরিশুদ্ধ করে নেওয়া উচিত। দ্বিতীয় নম্বর হচ্ছে, আমরা যখন কোরবানি করি, অনেক সময় দেখা যায় কোরবানির যে মলমর্জগুলা রয়েছে, রক্তগুলা রয়েছে, আমরা যেখানে সেখানে ফেলে রাখি, ফলে দুই তিন দিন পর থেকে প্রচুর পরিমাণ দুর্গন্ধ ছড়ায়, রাস্তা চলে চলে আমরা আশপাশে ফেলে রাখি, মানুষজনের চলতে সমস্যা হয়, আর মানুষকে কষ্ট দেওয়া সম্পূর্ণরূপে হারাম। কাজেই এই কাজগুলো করার কারণে আপনার এই লক্ষ লক্ষ টাকার কোরবানি করার ফলেও আপনার এই কোরবানিটা অর্থহীন হয়ে যেতে পারে। এজন্য দ্বিতীয় নম্বর এই বিষয় থেকেও আমাদের সতর্ক থাকা উচিত। আর তৃতীয় নম্বর যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সহিহ বুখারীর ভিতরে হাদিস এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত সুন্দরভাবে জানায় দিলেন, ওয়ালা ইউ'তা লিজাযারিহা শাইআ, অর্থাৎ কুরবানিকৃত পশুর গোশতগুলা পারিশ্রমিক হিসেবে দেওয়া যাবে না। আমাদের সমাজে স্বাভাবিকভাবেই আমরা কসাইকে এই নিয়তেই দিয়ে থাকি যে বেচারা সারাদিন পরিশ্রম করছে, তাকে দুই কেজি ধরে দিই। আমরা কিন্তু এই কথাটা উল্লেখ করে থাকি যে পরিশ্রম করছে, অর্থাৎ যখনই আমরা বললাম পরিশ্রম করছে, এর মানেই হচ্ছে তাকে পারিশ্রমিক হিসেবে আমরা দিয়ে থাকি। যখনই আপনি এই পারিশ্রমিক হিসেবে তাকে দিবেন, তখন আপনার এই কোরবানি কী হয়ে যাবে? এই কোরবানিটা হারাম হয়ে যাবে, আপনার জন্য এই কোরবানিটা গ্রহণযোগ্য হবে না। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাইরেক্ট হাদিস শরীফের ভিতরে এসেছে। এজন্য আমাদের উচিত হচ্ছে যে একজন কসাইকে আমরা যখন তাকে আমাদের কাজের জন্য নিব, তাকে বলবো যে ভাই, যে আমার এই কোরবানিটা করার জন্য তোমাকে দশ হাজার টাকা আমি বরাদ্দ করলাম, কোনো মাংস দিতে পারবো না, আগে আপনার কন্ট্যাক্ট থাকতে হবে যাতে করে কোনো প্রকার ত্রুটি আমার এই কোরবানির ভিতরে না ঢুকতে পারে। এরপরে তার ন্যায্য পারিশ্রমিক দেওয়ার পরে অন্য দশজনকে সামাজিকভাবে যেভাবে আমরা গোশগুলাকে আমরা স্বাভাবিকভাবে বন্টন করে থাকি, তার একটা অংশ আমরা কি করতে পারি, এভাবে কসাইকে দিতে পারি। তবেই কি হবে, আমাদের কোরবানিগুলো সার্থক হবে। প্রিয় দর্শক, কোরআন এবং সুন্নাহ মোতাবেক যে তিনটি বিষয় আজ আমরা আলোচনা করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মেনে আমাদের কোরবানিগুলাকে সঠিকভাবে করার জন্য তৌফিক দান করেন। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।